আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। বান্দারে, আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে এবং ফিরে এসে তোমার জীবনের হিসাব দেওয়া লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। সাগর শুকিয়ে যাবে একদিন, পাহাড় তুলো হয়ে উড়বে, মহাকাশ ভুলে যাবে নিয়ম কানুন, পাথর জ্বালানি হয়ে পড়বে। সাগর শুকিয়ে যাবে একদিন, পাহাড় তুলো হয়ে উড়বে, মহাকাশ ভুলে যাবে নিয়ম কানুন, পাথর জ্বালানি হয়ে পড়বে। তবে আর ভরসা কি থাকে আমার প্রভু, চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার। আল্লাহর দিদার পাওয়ার দরকার আছে না নাই? জান্নাতে একজন ইমানদারের জন্য সবচেয়ে প্রিয় জিনিস জিনিস হবে আল্লাহর দিদার। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা যেরকম পূর্ণিমার চাঁদের চাঁদকে যেরকম আমরা স্বচক্ষে দেখতে পাই, জান্নাতের মধ্যে আল্লাহকে সেরকম আমরা দেখতে পাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি কত সুন্দর কি করে বুঝাই আল্লাহ, তুমি কত সুন্দর কি করে বুঝাই, কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। গভীর রজনী ভরা আকাশের তারা, কারো প্রেমে জেগে জেগে হয় দিশে হারা। তোমার প্রেমের ভার আর সহে না যে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। তুমি কত সুন্দর কি করে বুঝায় আল্লাহ, কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা তুমি নিজে।
কথা বলেন, আল্লাহর তুলনা আল্লাহ নিজে। ওই আল্লাহর দিদার আমাদের পাওয়ার দরকার আছে না নাই? সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ফিরে যাব। আমার ভাইরা, ইসরাফিলের প্রথম সিংহা ফুৎকারে পৃথিবীগুলো ধ্বংস হয়ে যাবে, সব চুরমার হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। একজন মানুষ বলল, ও হুজুর, এই যে আল্লাহ পাহাড়গুলো বানাইলো, বিশাল বড় বড় পাহাড়, এই পাহাড়গুলো দিয়ে আসলে আল্লাহর বানানোর কি দরকার ছিল? আমি বললাম, ভাই, আল্লাহ বলেছেন ওয়াল জিবাল আওতাদা, আল্লাহ পাহাড়টাকে পেরেক হিসেবে দিয়েছেন পৃথিবীর ব্যালেন্স থাকার জন্য। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বিশাল বড় বড় নদীগুলো তৈরি করেছেন, এই বিশাল বড় বড় সাগরগুলো তৈরি করেছেন। একজন বলতেছে, ভাই, এই সাগরগুলো কেন তৈরি করা হলো? এত বিশাল সাগরের কি প্রয়োজন ছিল মানুষের জন্য? এত বিশাল বিশাল নদী কি প্রয়োজন ছিল? কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। চূড়ান্ত ফয়সালার দিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাঠ তৈরি করবেন, একেবারে সমান্তরাল একটা মাঠ তৈরি করবেন। বিশাল বড় বড় পাহাড়গুলো, আলপস পর্বতমালা, তুর পাহাড় দিয়ে, মাউন্ট এভারেস্ট দিয়ে, কাঞ্চনজঙ্ঘা বিশাল বড় পাহাড় দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন সাগরগুলোকে ভরাট করে দিবেন, নদীগুলোকে ভরাট করে দিয়ে বিশাল বড় একটা মাঠ তৈরি করবেন। ওই মাঠটাই হলো হাসরের ময়দান। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, প্রথম ফুৎকারে সব কিছু ধ্বংস হয়ে গেল, চুরমার হয়ে গেল, আপন জনের আর কোনো হদিস নাই, আল্লাহ হলো একমাত্র আপন। মানুষগুলো চিৎকার করে কাঁদতে থাকবে, পৃথিবীর কি হয়ে গেল, এই জমিনের কি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল ফেরেশতাকে বলবেন, ইসরাফিল দ্বিতীয় ফুৎকার দাও। ইসরাফিল যখন দ্বিতীয় ফুৎকার দিবে, আমার ভাইরা বাবাজিরা, এমন বিকট আওয়াজ হবে, ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে বিকট আওয়াজ হবে। এই আওয়াজের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ফেরেশতা ইসরাফিল ফুৎকার দেওয়ার পরে মালাকুল মাউত সবার জান কবজ করবে। মালাকুল মাউতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, ওই মালাকুল মাউত আমাকে বল, কে কে বেঁচে আছে দুনিয়াতে? মাইয়াব আখবিরনি ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা, ওই মালাকুল মাউত আমাকে বলো কারা কারা জীবিত আছে। মালাকুল মাউত এবার বলবে, রব্বুল আলামিন, সমস্ত মানুষগুলোকে জান কবজ করা হয়ে গেছে, সমস্ত মানুষ আর একটাও কোনো মানুষ দুনিয়াতে বেঁচে নাই, সমস্ত মানুষের জান কবজ করা কবজ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবার জিনদের জান কবজ করো। জিনদের জানও কবজ করবেন কারা? কে? মালাকুল মাউত। জোরে বলেন কে?
জিনদের জান এবার কবজ করা শুরু করবেন। মালাকুল মাউত ইসরাফিল দ্বিতীয় ফুৎকারের সময় প্রথম মানুষের জান কবজ করার পর মালাকুল মাউত জিনদের জান কবজ করবেন। সমস্ত জিনদের জান কবজ করা যখন শেষ হয়ে যাবেন, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা, আমাকে বলো কারা কারা বেঁচে আছে। রাব্বুল আলামিনকে এবার জানাই দিবেন মালাকুল মাউত, রাব্বুল আলামিন জিন ইনসান সবার মৃত্যু হয়ে গেছে, সবার জান কবজ করে ফেলেছি। এবার তোমার এই বিশ্ব জগতের মধ্যে তোমার ফেরেশতাগুলো জীবিত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করবেন ফেরেশতাদের জান কবজ করার জন্য। সমস্ত ফেরেশতাদের জান কবজ করা হয়ে যাবে। প্রধান চারজন ফেরেশতা এবার রয়েছে, কারা কারা জীবিত আছে? রব্বুল আলামিন আমার সহকর্মী যারা আমার কলিগ ফেরেশতা ইসরাফ, যারা মিকাইল ফেরেশতা, জিব্রাইল ফেরেশতা, আর হচ্ছে আরেকটার নাম কি বলেন? জিব্রাইল, ইসরাফিল, আরেকটা হচ্ছে আজরাইল, হ্যাঁ আরেকটা হচ্ছে মিকাইল। এই যে মিকাইলের জান কবজ করা হবে, মিকাইলের জান কবজ যখন হয়ে যাবে, আল্লাহ বলবেন এবার জিব্রাইলের ফেরেশতার জান কবজ করো, যে ওহী নিয়ে আসতো দুনিয়াতে। এত সম্মানিত ফেরেশতা, একটা দুইটা নয়, ছয় শত পাখাওয়ালা ফেরেশতা জিব্রাইলের জান মালাকুল মাউত কবজ করে ফেলবে। এবার রাব্বুল আলামিন বলবেন, আয় মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা, আমাকে বলো কারা এখন আর কারা কারা জীবিত আছে। আল্লাহ কিন্তু সব জানেন, তারপরেও জিজ্ঞাসা করবে মালাকুল মাউতকে। এবার মালাকুল মাউত বলবেন, রব্বুল আলামিন তোমার আসমানের নিচে, তোমার এই বিশ্ব জগতের মধ্যে, গোটাল সাম্রাজ্যের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি জীবিত আছো, আর ফেরেশতার কুলের মধ্যে আমি জীবিত আছি, আর কোনো সৃষ্টি জীবিত নাই, সবার মৃত্যু হয়েছে, সবার জান আমি মালাকুল মাউত কবজ করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, মালাকুল মাউত এইবার তোমার মরণের পালা। আল্লাহু আকবার। মালাকুল মাউত বলবে, রব্বুল আলামিন বল, তুমি কি বলো, আমি কেন মরবো? আমি তো মানুষকে মারি, মানুষের জান কবজ করি, আমারও আবার মরণ হবে নাকি? যদি জানতাম আমার মৃত্যু হবে, আমারও জান কবজ করা হবে, এই দায়িত্ব আমি মালাকুল মাউত গ্রহণ করতাম না। আল্লাহু আকবার। মালাকুল মাউত কাঁপতে থাকবে, শরীরটা কাঁপতে থাকবে। রব্বুল আলামিন বলবেন, ওই মালাকুল মাউত, তুই জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরাফ নামে একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে চলে যাও। ওই জায়গার মধ্যে মালাকুল মাউত চলে যাবে। রব্বুল আলামিন এইবার মালাকুল মাউতের দিকে তার কুদরতি নজর দিয়ে একবার শুধু উচ্চারণ করবেন, মুত ইয়া মালাকুল মাউত, ওই মালাকুল মাউত তুই মরে যা।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হাদিসের মধ্যে আসছে, মালাকুল মাউত এই কথা শোনার সঙ্গে সঙ্গে এমন জোরে একটা চিৎকার দিবেন, ওই চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনতে পাইতো, দুনিয়ার সমস্ত মানুষগুলো ওই চিৎকারের শব্দ আর সাউন্ডে সবাই মারা যায়, একসাথে সবাই মারা যায়। তো আল্লাহু আকবার। আর জোরে বলেন না আল্লাহু আকবার। মালাকুল মাউত যখন মারা যাবে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই একটা ভাষণ দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ভূপৃষ্ঠের সব কিছু ধ্বংস হয়ে যাবে, সবার মৃত্যু হবে, একজন মাত্র থাকবে, তিনি হচ্ছেন আপনার আমার রব। তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? আল্লাহ। এবার রব্বুল আলামিন রব্বুল আলামিন তার পরিচয় দেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত বিষয়ে একমাত্র ক্ষমতাবান কে? জোরে বলেন কে? আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। রব্বুল আলামিন বলেন, আল্লাহু তিনি হচ্ছেন সেমন আল্লাহ, তার পরিচয় শোনো, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নাই। ও কাইয়্যুম, তিনি চিরস্থায়ী। জোরে বলেন না সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে কোনো তন্দ্রা স্পর্শ করে না, ঘুম স্পর্শ করে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন সবাই মারা যাবে, আজরাইলের মৃত্যু হয়ে যাবে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর দিকে তাকায়া বিশাল বড় বড় অট্টালিকাগুলো ছিল, সব আছে নাকি? একটাও নাই। বলেন তো, সৌদি আরবের মধ্যে বিশাল বড় একটা টাওয়ার রয়েছে, বিশাল বড় টাওয়ার, বুর্জ আল খলিফা, বুর্জ আল দুবাই আছে না নাই? একশো সাতাত্তর তলা বিল্ডিং, এত বিশাল বড় বিল্ডিং মুহূর্তের মধ্যে এই ইসরাফিলের সিংগায় ফুৎকারে ধ্বংস হয়ে যাবে, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। রব্বুল আলামিন একটা ভাষণ দিবেন, কেউ যখন বেঁচে নাই, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ভাষণ দিবেন, ইয়া আরদু আইনা আশজারুকা, ওই পৃথিবী তোর বুকে না বিশাল বড় বড় গাছ ছিল, আজকে তোর গাছগুলো কোথায় গেল?
এই গাছের অনেকে পূজা করতো কি করতো না বলেন? গাছের মধ্যে অনেক বিধর্মীরা পূজা করে, বিশাল বড় বড় গাছ এই পৃথিবীর মধ্যে আসিল কি ছিল না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া আরদু আইনা আশজারুকা, ওই পৃথিবী তোর বুকে বিশাল বড় বড় গাছগুলো ছিল, আজকে কোথায় গেল? ইয়া আরদু আইনাল ইয়া আরদু আইনা আনহারুকা, ওই পৃথিবী তোর মধ্যে না বিশাল বড় বড় সাগর ছিল, নদী ছিল, আটলান্টিক মহাসাগর ছিল, প্রশান্ত মহাসাগর ছিল, বিশাল বড় বড় সাগর ছিল, নদী নালা ছিল, নীল নদ বিশ্ব নদী ছিল, নীল নদ ছিল পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী, কোথায় গেল এই পৃথিবী? এইভাবে বলতে থাকবে। বলেন তো জবাব দেওয়ার মতো কেউ আছে নাকি? কেউ নাই, সবাই মারা গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতে থাকবে, ইয়া আরদু আইনা মুলুকুল জাবাবেনা, ওই পৃথিবী তোর মাঝে না বিশাল বড় বড় অত্যাচারী শাসকেরা ছিল, তারা আজকে কোথায় গেল? অত্যাচারী শাসকেরা পৃথিবীতে ছিল কি ছিল না? পৃথিবীর বর্তমান পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ক্ষমতাধর শাসক হলো ডোনাল্ড ট্রাম্প, তারপরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আমেরিকার প্রেসিডেন্ট শি জিনপিং আছে না নাই? আমার ভাইয়েরা, পৃথিবীর বড় বড় শাসক, পাওয়ারফুল ব্যক্তি, ক্ষমতাধর ব্যক্তি, বিচারপতি, এদেরকে নাম ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে থাকবেন, ওই পৃথিবী তোর বুকের মধ্যে, তোর মধ্যে যে বিশাল বড় বড় অত্যাচারী অহংকারী শাসকেরা ছিল, রাজা বাদশারা ছিল, তারা আজকে কোথায় গেল? কেউ যখন কোনো জবাব দেবে না, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজকের রাজত্ব কার? বলেন তো রাজত্ব কার? আজকের রাজত্ব আমি আল্লাহ তাআলার রাজত্ব। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন।